গতকাল অনুষ্ঠিত আপীল বিভাগ বাংলাদেশ সুপ্রিম কোর্টের ব্যক্তিগত কর্মকর্তা এবং স্টেনো টাইপিস্ট লিখিত প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বর প্রশ্ন ছিল যে রচনা লিখুন যে কোনো একটা, প্রযুক্তি নির্ভর দাপ্তরিক কার্যক্রমের প্রয়োজনীয়তা এবং বাংলাদেশের পরিবেশ বিপর্যয় ও তার প্রতিকার। আচ্ছা, 2 নম্বর ছিল যে হচ্ছে বাক্যগুলোর ভুল সংশোধন করুন। এখানে 2-এর ক, আমি জানি তুমি আজকে আসিতেছ, এটা শুদ্ধরূপ হবে আমি জানি তুমি আজকে আসছো। তার মতো মানুষ খুব কম দেখা যায়, তার মতো মানুষ খুব কম দেখা যায়, এখানে তার হবে। তারা নিজ দায়িত্বে কাজ করিল, তারা নিজ দায়িত্বে তাদের কাজ করলো। ছাত্রেরা পরীক্ষা দিচ্ছে, ছাত্ররা হবে পরীক্ষা দিচ্ছে। তারপরে এমন সুযোগ বারবার আসে না, এমন সুযোগ এখানে বারবার এক জায়গায় হবে যে আসে না যায়, আসে না হবে, এক কথায় প্রকাশ। যার জন্ম হয়নি অজাত। যে একাধিক ভাষায় পারদর্শী সেটা হচ্ছে বহু ভাষাবিদ। যে দান করে সে হচ্ছে দাতা। যে সব কিছু জানে সর্বজ্ঞ, যার স্মৃতিশক্তি স্মরণশক্তি প্রখর সে স্মৃতিধর। বাগধারা দিয়ে বাক্য গঠন করতে হবে যে গড্ডলিকা প্রবাহ, গড্ড শব্দের অর্থ হচ্ছে ভেড়া, মানে অন্ধ অনুকরণ বোঝায়। যে গড্ডলিকা প্রবাহ জীবনে সাফল্য এনে দিতে পারে না। নাটের গুরু মানে যে সব নষ্টের মূল, করে মেয়ের মতো নাটের গুরুর কারণে আজ তার সংসারের এই নাজেহাল অবস্থা। বাঁশের চেয়ে কঞ্চি বড়, মানে অধীনস্থের ক্ষমতা কর্তার চেয়ে বেশি হয় এরকম। যে মনিবের চেয়ে ভৃত্য বেশি অহংকারী হলে বলা হয় বাঁশের চেয়ে কঞ্চি বড়। তারপর তামার বিষ অর্থ অর্থের কুপ্রভাব, যে তামার বিষে জীবন করলে জীবনে প্রকৃত সুখ শান্তি হচ্ছে আসে না। তালপাতা সেপাই মানে হচ্ছে দেখতে শক্তিশালী মনে হলো আসলে প্রকৃতপক্ষে দুর্বল। তিনি নিজেকে এখানে যে নিজেকে হচ্ছে অনেক বড় পণ্ডিত মনে করলেও আসলে সে তালপাতার সেপাই। মন না মতি মানে অস্থির চিত্র, যে পড়ালেখায় খেলাধুলায় মন না মতি হলে সাফল্য কখনোই আসে না। 5 নম্বর ছিল the role of student in nation building, একটা প্যারাগ্রাফ লিখতে হবে। তারপরে 6 ছিল translate the following sentence into English. এখানে হচ্ছে সে নিয়মিত অফিসে যায়, he goes to office regularly. সে সময় মতো কাজ, আমরা সময় মতো কাজ শেষ করেছি, we finish the work on time. একজন সৎ কর্মচারী সবার শ্রদ্ধা পায়, a honest employee gets everyone's respect. নাগরিকদের জন্য অনলাইন সেবা চালু হয়েছে, online services have been launched for citizens. দায়িত্বশীল হওয়া একজন সরকারি কর্মচারীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গুণ। Being responsible is an important quality of a government employee. সাথে ছিল যে একটা শব্দ দিয়ে বাক্য তৈরি করতে হবে, ইনিশিয়েটিভ মানে উদ্যোগ, then taking good initiative to develop your career. Link to মানে সম্পর্কিত, অ্যাডজাস্ট। এখানে হচ্ছে যে physics is link to math where application are almost same.
কমব্যাট অর্থ ট্যাকলিং করা বা মোকাবেলা করা, ট্যাকল দেওয়া। Ukraine combats against Russia for their existence. On the contrary মানে অন্যথায় বা পক্ষান্তরে বোঝায় যে Donald Trump helps to settle to Russia Ukraine disputes, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প হচ্ছে রাশিয়া ইউক্রেনের মধ্যে যে দ্বন্দ্ব সেটা নিষ্পত্তিতে সহায়তা করেছিল। On the contrary Philistine are not getting shelter, even হচ্ছে ফুড। অন্যদিকে হচ্ছে ফিলিস্তিনিরা তাদের আশ্রয়স্থল ইভেন খাদ্য পাচ্ছে না। অ্যাপারেন্ট মানে স্বচ্ছ, যে interim government is trying to eradicate corruption from government sector. একটা অন্তর্বর্তীকালীন সরকার সরকারি খাত থেকে হচ্ছে করাপশন সমূল উৎপাদিত করার চেষ্টা করতেছে। It is being apparent steps for government, এটা স্পষ্টতই একটা ভালো উদ্যোগ উন্নয়নের জন্য। তারপরে 8 নম্বর ছিল এখানে ম্যাথ, যে একটি দ্রব্য 10% লাভে বিক্রয় করলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য অপেক্ষা 25 টাকা বেশি পাওয়া যায়, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? এখানে কি নিয়মে করা যায় যে 10% লাভ মানে হবে বিক্রয় মূল্য 110 টাকা, আর এখানে হচ্ছে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 90 টাকা, তাহলে পার্থক্য 20 টাকা। এখানে এভাবে করা যায়। এখানে এটা হচ্ছে সেলিং প্রাইস আর কস্ট প্রাইস। সেলিং প্রাইস ছিল প্রথম হচ্ছে 100 টাকা, আর এখানে হচ্ছে বিক্রয় মূল্য বিক্রি হয়েছে 110 টাকা। পরে দ্বিতীয় ক্ষেত্রে কি হয়েছে, এখানে এটা হলো এসপিটা হচ্ছে সেলিং প্রাইস বিক্রয় মূল্য, আর এখানে সিপিটা হচ্ছে ক্রয় মূল্য। দ্বিতীয় ক্ষেত্রে এখানে 100 টাকাই ছিল, কিন্তু বিক্রি করছে আমি হচ্ছে 90 টাকা। তাহলে এখানে হচ্ছে আমার এই পার্থক্য হয়েছে 20 টাকা, তার মানে 20 টাকার মান হচ্ছে এই 20 ইউনিটের মান হচ্ছে 25। তাহলে এখান থেকে 20 পার্থক্য যদি হচ্ছে 25 হয়, তাহলে এখান থেকে 100-তে কত হবে, মানে এখানে বিক্রয় মূল্য হচ্ছে 100-তে, তাহলে হচ্ছে 25 গুণন 100 বাই হচ্ছে 20, তাহলে এখানে থাকে হচ্ছে 5, 5 25 হচ্ছে 125 টাকা। এখানে বোঝা জাস্ট লিখতে পারবেন। তারপরে এখানে অ্যান্সার হচ্ছে 125 টাকা। লজিক এখানে একই, বাংলা কথা একটু লিখতে হবে। আচ্ছা, তারপরে এখানে 2x plus 3y equal 19, x minus y সমান 2 হলে এর মান কত হবে? এখানে হচ্ছে x আর y এর মান কত হবে। তাহলে এখানে প্রতিস্থাপন, অপনয়ন, বজ্রগুণন বা ক্রেমার রুল যে কোনো কিছু সাহায্যই করা যায়। যেখানে হচ্ছে 2x plus হচ্ছে 3y equal 19 এবং x minus y equal হচ্ছে 2। এখন দুই নম্বর ইকুয়েশনকে যদি 2 দ্বারা গুণ করি, এটাকে যে 2 দ্বারা গুণ করে পাই, তখন এখানে হচ্ছে লেখা যাবে 2x, এখানে হবে হচ্ছে 2y, এখানে হবে হচ্ছে 2 গুণন হচ্ছে 2। তাহলে এখানে যদি যোগ করি তাহলে এখানে কি হবে, এটা বিয়োগ করি তাহলে এখানে কি হবে, এটা হচ্ছে প্লাস 3 দ্বারা গুণ করলে একবার সুবিধা হতো, আচ্ছা এখানে মাইনাস, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে এখানে হচ্ছে 3 আর 2 থাকে হচ্ছে 5, তাহলে এখানে হচ্ছে 5y equal 19 থেকে হচ্ছে 4 বাদ দিলে থাকে 15, তাহলে y সমান হবে হচ্ছে 3। তাহলে y সমান যদি এখানে 3 হয় তাহলে যে কোনো এক জায়গায় মান বসানো যায়, যেখানে হচ্ছে x minus y সমান 2, তাহলে এখানে x minus 3 সমান যদি 2 হয় তাহলে এখানে x সমান হবে হচ্ছে 2 প্লাস 3 ইকুয়াল হলো 5, তার মানে x এর মান হবে 5, y এর মান হবে 3। তাহলে সুতরাং হচ্ছে x is to y 5 আর হচ্ছে 3, এটা হবে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে গ নম্বর প্রশ্ন ছিল যে একটি পাত্রে পানির পরিমাণ 40 লিটার, প্রথমে 25% পানি হচ্ছে অন্য পাত্রে ফেলা হলো, পরে অবশিষ্ট 40% আবার ফেলে দেওয়া হলো, পাত্রের বর্তমান কত লিটার পানি আছে? তাহলে এখানে হচ্ছে কি যে প্রথম প্রশ্ন মতে এখানে হলো 40%, তাহলে 40%-এর হচ্ছে 25% ফেলে দিয়েছি, তার মানে এখানে আছে হচ্ছে 100 মাইনাস 20% সমান হচ্ছে 40 ইন্টু হচ্ছে সরি এটা হচ্ছে 40, তাহলে 40 গুণন হচ্ছে 75%, তাহলে এখানে থাকে হচ্ছে 40 75 হলো 100, এখানে 25 কাটলে 3, এখানে হচ্ছে 4 থাকে 10, তার মানে হচ্ছে 30%, 25% অপসারণ করলে থাকে হচ্ছে 30%, এবার 30% হচ্ছে 40% ফেলে দেওয়া হলো। তাহলে এখানে হচ্ছে দ্বিতীয় প্রশ্ন মতে, এখানে হচ্ছে ছিল 30, এর হচ্ছে 100 মাইনাস হচ্ছে 40% ফেলে দেওয়া হয়েছে, তাহলে এখানে এক্স্যাক্টলি থাকে হচ্ছে 30 গুণন হচ্ছে 60%, মানে দুইটা কন্ডিশন পরে এটা হচ্ছে 30 60% অবশিষ্ট থাকবে, তাহলে 30 গুণন হচ্ছে 60 বাই 100, এটা কেটে গেল, এখান থেকে থাকে হচ্ছে 18 লিটার, অর্থাৎ লাস্টে থাকবে হচ্ছে 18 লিটার। এটা হচ্ছে অ্যান্সার। তিনটা লিখিত গণিত ছিল। তারপরে সাধারণ জ্ঞান, নিজের প্রশ্নগুলোর উত্তর দাও। যে বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতির নাম হচ্ছে সৈয়দ রেফাত আহমেদ, তিনি 25তম প্রধান বিচারপতি। উত্তর গণভবন নাটোরে অবস্থিত। ইউএনও হচ্ছে ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন। বিশ্বব্যাংকের সদর দপ্তর অবস্থিত হচ্ছে ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। বাংলাদেশের মোট বিভাগ হচ্ছে 8টি, সর্বশেষ হচ্ছে ময়মনসিংহ। বিডা হচ্ছে বাংলাদেশ ইনভেস্টমেন্ট কর্পোরেশন অথরিটি। জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত হচ্ছে 10:6। ব্রেটন উডস চুক্তির মাধ্যমে গঠিত আন্তর্জাতিক দুটি প্রতিষ্ঠান আইএমএ, যেটা ইন্টারন্যাশনাল বলে, এখানে ইন্টারন্যাশনাল আইএমএফ বলি, আর হচ্ছে বিশ্ব ব্যাংক হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক বলে, যেটা হচ্ছে বিশ্ব ব্যাংক দুইটা সংগঠন, একটা হচ্ছে আইবিআরডি এবং হচ্ছে আইডিএ, এই দুইটাকে একত্রে হচ্ছে বিশ্ব ব্যাংক বলে। এর আরও অন্যান্য অঙ্গ সংগঠন আছে, যেমন মিগা, তারপরে আইএফসি, এগুলো আছে সংগঠন। আচ্ছা, তারপরে পৃথিবীর সবথেকে কঠিন পদার্থের নাম হচ্ছে হীরা, ডায়মন্ড। গোল্ডেন ট্রায়াঙ্গেল হচ্ছে মায়ানমার, থাইল্যান্ড, লাওস নিয়ে গঠিত। যারা পরীক্ষার্থী তাদের জন্য শুভকামনা রইল। ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।